Awami League রাজনীতি করতে পারবে কিনা তা জনগণই নির্ধারণ করবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, রাজনৈতিক দল হিসেবে বিএনপি আওয়ামী লীগকে বাধা দিতে পারে না, তবে গণহত্যা চালানো শেখ হাসিনা সহ সবাইকে বিচারের আওতায় আনাতে হবে। ফেনী প্রতিনিধি নজরুল ইসলাম রঞ্জুর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ফেনীর ফুলগাজী উপজেলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পৈতৃক বাড়িতে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে শিক্ষা উপকরণ ও ত্রাণ বিতরণ। এতে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ বিএনপি দিচ্ছে না, তবে রাজনৈতিক দল হিসেবে বিএনপি আওয়ামী লীগকে বাধা দিতে পারবে না।
আমরা কখনোই কাউকে, কোনো দলকে নির্বাচন করতে দিতে মানা করিনি, কিন্তু যারা হত্যা করেছে, যারা মানুষ খুন করেছে, যারা অন্যায় করেছে, যারা দেশের আপনার সম্পদ নষ্ট করেছে, বিদেশে টাকা পাঠিয়ে দিয়েছে, তাদেরকে অবশ্যই হাসিনা সহ সকলকে নিয়ে সেখানে বিচার করতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে।
তিনি বলেন, বিএনপি আশা করছে অন্তর্বর্তী সরকার সব জঞ্জাল পরিষ্কার করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবে।
15 বছরের যে জঞ্জাল, সে জঞ্জালকে সাফ করতে সময় লাগে। এখন ওনাদেরকে একটু সময় দিতে হবে। ওনারা কাজ শেষ করে ফেললে নিশ্চয়ই নির্বাচন হবে এবং জনগণের সরকার আসবে।
মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের দস্যুরা পালিয়েছে, তাই দেশের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
জনগণ সিদ্ধান্ত নেবেন।
Yusuf Hasan Naim, desk report, Ekushey television.